দেশবাসী সবাই কেমন আছেন আজকে কেমন করতেছেন আমার সামনে এই লক্ষ ছাত্র প্রত্যেকে আজ চব্বিশের গণব পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম চারা জুলাই গণবুত্থানের নেতৃত্ব দিয়েছে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণ অগ্রনায়কেরা যারা জীবন বাজি রেখে লড়াই করেছে যারা বারবার গুমের শিকার হয়েছে কিন্তু শেখ হাসিনার পদত্যাগের প্রশ্নে আপোষ করে নাই আমাদের সামনে এখানে উপস্থিত আছেন আমাদের নেতা গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই

আমরা ব্রিটিশদের থেকে মুক্তি লাভের পর উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত চব্বিশটি বছর পাকিস্তানি শাসকদের শোষণে নির্যাতনের শিকার হয়েছি আমাদের শহীদেরা আমাদের একাত্তরের বীর সেনানীরা জীবন দিয়ে লড়াই করেছিল তিরিশ লক্ষ মা বোন জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বপ্নে স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল কিন্তু কি দেখা গিয়েছিল বাহাত্তরের থেকে পঁচাত্তর সালে এসেই এদেশের মানুষের উপর একটি দুঃশাসন চাপিয়ে দিয়েছিল শেখ মুজিব রক্ষী বাহিনী গঠন করে এদেশের হাজারো মানুষকে হত্যা করেছে তৎকালীন বিরোধী দলীয় নেতা সিরাজ সিকদার হত্যা করে সংসদে দাঁড়িয়ে বলেছিল কোথায় আজ সিরাজ সিদ্দার সেই ধাম্বিক শেখ মুজিবের পরিণতি আমরা দেখেছি আমরা তার পরবর্তী সময়ে সাতাত্তর থেকে আমরা তার পরবর্তী সময়ে ছয়টি বছর মেজর জিয়ার শাসন আমল দেখেছি যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল কিন্তু তার পরবর্তী থেকে আবারও আবারও বাংলাদেশ পথ হারিয়েছে শৈল শাসন একদলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগে রক্তক্ষয়ী সংঘর্ষ এদেশের মানুষকে আবার জিম্মি করে তুলেছিল বারবার বারবার 1990 এর গণব উত্থানের পরে গণতন্ত্রের প্রশ্নে যে মীমাংসা হয়েছিল সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে এদেশের মানুষ এক দল আরেক দলের মুখমুখি দাঁড়িয়ে সাংঘাতিকত হতে বাধ্য হয়েছিল দুই হাজার সাত আট সালের সেনা শাসনের পরে শেখ হাসিনা ভারতের সাথে এবং তৎকালীন বাংলাদেশে প্যাসিবাদি শাসন ব্যবস্থার ভিত্তি প্রস্তর নির্মাণ করে তারপর থেকে ১৬টি বছর এই দেশের তরুণরা এই দেশের ভিত্তরা এই দেশের যুবকরা শেখ হাসিনার নির্যাতনের কষাঘাতে নির্যাতিত হয়েছে আমরা দেখেছি শেখ হাসিনার হিংসাত্মক মনোভাবের কারণে বেগম জিয়াকে কিভাবে দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে আমরা দেখেছি কিভাবে এদেশের বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে গুম খুন করা হয়েছে আমরা দেখেছি শুধুমাত্র বিরোধী মহাক পোষণের কারণে এদেশের মানুষের উপর কি এমন নির্যাতন চলে আসছে তার পরবর্তীতে তারই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে একটি সফল গণবুত্থান পরিচালনা করে তার মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তার দুঃশাসনের সঙ্গীরা তার দুঃশাসনের সঙ্গীরা এদেশ থেকে পালিয়ে তাদের দাদা বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয় আমরা আজকে এই দেশবাসীর সামনে উপস্থিত হয়ে বলছি আমরা আমাদের নতুন দলের পক্ষ থেকে কথা দিচ্ছি আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দিয়ে চাঁদাবাজ দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম করবে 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 আগামীর বাংলাদেশে আর কোন নির্বাচনের আগে দলে দলে সংঘাত হয়ে ঘটনা তরুণরা ঘটতে দিবে না আগামীর বাংলাদেশে সকল দল মত নির্বিশেষে একসাথে বসবাস করবে আজকে যেমন আমাদের এখানে সারা দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত হয়েছে আগামীর বাংলাদেশ বিমারে আমাদের এই তরুণ প্রজন্মের নেতৃত্বে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ পুনর্গঠন করা এটা এই দেশবাসীর কাছে আমাদের প্রতিশ্রুতি আমরা এই প্রতিশ্রুতি রেখে আপনার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ ইন্দিরা জিন্দাবাদ